সুপ্রিয় দর্শক বন্ধুরা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত হিন্দু দাদাকে জানাই নমস্কার ও আদাব আজকে মনে করেন যে চলে আলাম সিলেট জৈন্তা পাহাড়ে তান্ত্রিক কবিরাজ জকি ঠাকুরের আখ্রাতে উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না আগে পরে কোনো সাক্ষাৎকার নেওয়া হয় নাই উনি ভিডিওতে প্রথম অনেকক্ষণ দাঁড়াবার পরে ওনার সাথে সিরিয়াল পেয়েছি বাইরে ওনার অফিসে অনেক লোকজন ভিড় করেছে বিস্তারিত কিছু জানা অজানা কথা ওনার মুখ থেকে জেনে নেই নমস্কার নমস্কার ভালো আছেন আপনি ভালো আছি আপনার তো নাম শুনে অনেক দূর থেকে আমরা আসলাম আপনার সাথে সাক্ষাৎকার করতে আপনি কি ধরনের কাজ কাম করে থাকেন একটু যদি বলতেন প্রেম ভালোবাসা দ্বারা ব্যক্ত হয়েছে জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব আইপিএল বিপিএল খেলা মানুষিয়ার খেলা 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 শিউর গুতি দেওয়া হয় একটু দুষ্পুন নিজের কাজ করা হয় চালানের মাধ্যমে করি আমি কালা দাদুর মাথা দিয়ে মেয়েকে বস করবো বসটা খুলে দেবো মেয়েকে দেখতে কাজটা করেন কত ঘন্টার ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টার ভিতরে কাজ করে দিই

দর্শক বন্ধুরা ওনার মোবাইল নম্বরটা হচ্ছে জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ থ্রি নাইন ফোর নাইন ফাইভ থ্রি আমি আবারও বলে দিচ্ছি জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ থ্রি নাইন ফোর নাইন ফাইভ থ্রি কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না স্ক্রিনে যেই নাম্বারটা থাকবে মুখে যেই নাম্বারটা থাকবে এই নাম্বারেই ফোন দিবেন আর যারা সরাসরি আসতে চায় তারা কোন জায়গায় আসবে আপনার সাথে দেখা করতে কোন তা আসবে আসবে তাই উনি বলতো সরাসরি আসবেন ওনার সাথে দেখাতে দেখা করতে পারবেন সরাসরি আবার ভিডিও কলও কাজ করতে পারবেন আজকের মতো এই পর্যন্তই নমস্কার নমস্কার